আপনাদের ভিডিওতে দেখানোর জন্য জাস্ট আপনাদের জন্য খোলা। এই হচ্ছে কি আপনার টোটাল ড্রোনটা দেখেন, একদম ইনটেক মাস্টার কার্টুন যেটা বলা চলে। এই যে ড্রোনটার পুরো লুকিংটা হচ্ছে থাকবে এই দেখেন এরকম।
ওয়াও
এবং এটা ব্যাটারি দেখেন ভাই, ব্যাটারি কত বড় ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি।
ওয়াও, বিশাল বড়।
মানে এটার আপনার হচ্ছে গিয়া বত্রিশ মিনিট ফ্লাই করবে এক একটা ব্যাটারি দিয়ে। আমি এরকম আপনাদেরকে দুইটা ব্যাটারি দিয়ে দিব। এবং আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে দেখাবো একটা প্রফেশনাল লেভেলের একটা ড্রোন। আসলে যারা DJI মানে DJI DJI বলে চিল্লাচিল্লি করেন, আসলে DJI ছাড়াও যে আরো কত প্রফেশনাল ভালো মানের কত ড্রোন আছে আপনারা হয়তো জানেনই না। তো আমি আপনাদেরকে আজকে এখন যে ড্রোনটা দেখাবো সেটা হচ্ছে ফেট টু এস প্রো। আর এই ড্রোনটা হচ্ছে সম্পূর্ণ প্রফেশনাল এবং four K camera, hundred percent four K ক্যামেরার একটা ড্রোন। এবং এই ড্রোনটা আপনার টপ যে ড্রোনগুলো আছে, টপ মানে সবচেয়ে বেস্ট যে ড্রোনটা, তার মধ্যে পাঁচের মধ্যে আছে হচ্ছে এই ড্রোনটা, ঠিক আছে? তো বুঝতেই পারছেন কোয়ালিটির দিক থেকে কতটুকু ভালো একটা drone. Hundred percent four K video, thirty two minutes fly time. তারপরে হচ্ছে কি আপনার অ্যাপ দিয়ে আপনার এটা কন্ট্রোল করতে পারবেন, রেকর্ড টেকর্ড সবকিছু করতে পারবেন। এবং ছয় হাজার মিটার মানে ছয় কিলোমিটার পর্যন্ত মানে আপনার এটা দূরে নিতে পারবেন। এবং উপরে সেন্সর আছে, থ্রি অ্যাক্সিস গিম্বল আছে। আর অবশ্যই মডেল নাম্বারটা দেখবেন ফেট টু প্রো। এটা আমার কথা না, আপনারা ইউটিউবে সার্চ দিয়ে এটা ভিডিও দেখে তারপর ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। এরপর আপনি কম্বিনেশন করবেন যে DJI কিনবো নাকি আমি ফেট কিনবো, কোনটা কিনবো। আসলে কোয়ালিটিটা এত ভালো, এটা আপনি না চালালে এটা বুঝতে পারবেন না। আর যারা প্রফেশনাল ব্লগার আছে তারা কিন্তু এটা দিয়ে অনেক রিভিউ দিয়েছে। আপনারা যদি দেখেন, ঘাটাঘাটি করেন তাহলে আপনি বুঝতে পারবেন।
ভাই ব্যাগটা তো জোস, পুরো একদম প্রিমিয়াম একটা জোস।
শুধু ব্যাগ না ভাই, এটা ব্যাগ যেমন ভাই জিনিসও ওরকম, ঠিক আছে?
হ্যাঁ
একদম দেখেন অ্যালুমিনিয়ামের একদম হ্যান্ডেল একটা দিছে, খুব গর্জিয়াস একটা হ্যান্ডেল।
রাইট, খুব সুন্দর।
এবং লুকিংটা দেখেন ব্যাগের খুবই চমৎকার। এবং এটা যদি আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই, যদিও এটা মানে একদম ইনটেক আপনাদের ভিডিওতে দেখানোর জন্য জাস্ট আপনাদের জন্য খোলা। এই হচ্ছে কি আপনার টোটাল ড্রোনটা দেখেন, একদম ইনটেক মাস্টার কার্টুন যেটা বলা চলে। এই যে ড্রোনটার পুরো লুকিংটা হচ্ছে থাকবে এই দেখেন এরকম।
ওয়াও
এবং এটা ব্যাটারি দেখেন ভাই, ব্যাটারি কত বড় ব্যাটারি, বিশাল বড় ব্যাটারি।
ওয়াও, বিশাল বড়।
মানে এটার আপনার হচ্ছে গিয়া বত্রিশ মিনিট ফ্লাই করবে এক একটা ব্যাটারি দিয়ে। আমি এরকম আপনাদেরকে দুইটা ব্যাটারি দিয়ে দিব। এবং আপনি এটা যখন চার্জ দিবেন ব্যাটারি ব্যাকআপটা কতটুকু আছে আপনারা এখানে কিন্তু দেখতে পাবেন। দেখেন দুইটা দাগ আছে, মানে এখনো পুরোপুরি দুইটা দাগ নাই, কারণ এটা তো নিউ।
শো করবে, রাইট।
ফুল চার্জ দিতে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, তারপরে আপনি এটাকে ফ্লাই করাতে পারবেন, যেটা একদম নিউ আছে এটা। তো আমরা আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি যে প্রোডাক্টের কোয়ালিটি। এবং এটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে, যেটা যেন এটা মোটরটা যেন গরম না হয়। যে কুলিং ফ্যানটা কিন্তু এখানে রাখা আছে, অল টাইম ড্রোনটা ঠান্ডা থাকবে। তারপরে মেমোরি স্লট আছে, মেমোরি কার্ড লাগাতে পারবেন। চাইলে আপনার ডাইরেক্ট মোবাইলেও এটা ভিডিওটা করতে পারবেন, আপনি কোনো প্রবলেম হবে না। আর এটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনার যে কোনো মোবাইলে আপনার এই ড্রোনটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। আর এটার যে রিমোটটা আছে ভাইয়া, রিমোটটা ওয়েটটা কিরকম আপনি দেখান, মানে মিনিমাম তিনশো থেকে চারশো গ্রাম ওয়েট আছে রিমোটের, ঠিক আছে?
রাইট, এবং কোয়ালিটিটা অনেক প্রিমিয়াম একটা কোয়ালিটি।
অনেক ওয়েটফুল একটা রিমোট এবং সম্পূর্ণ রিচার্জেবল। অনেকে বলেন যে ভাই DJI তো আপনার হচ্ছে গিয়ে স্ক্রিন থাকে, ভাই স্ক্রিন কোনো প্রবলেম না। এটা হচ্ছে আপনার যখন আপনার অ্যাপসটা যখন আপনি প্লে করবেন মোবাইলে সবকিছু আপনি দেখতে পাবেন, কয়টা স্যাটেলাইটের সাথে কানেকশন হয়েছে, কতটুকু দূরে সে যাবে, কি কি অপশন গুলা সব মোবাইলের মধ্যে কিন্তু চলে আসবে। এটা সম্পূর্ণ রিচার্জেবল একটা রিমোট এবং আপনার এটা যখন অন করবেন এখানে আপনার লাল কালার একটা লাইট চলে আসবে, এখানে গ্রিন চলে আসবে। এটাও রিচার্জেবল, ফুল চার্জ দিলে এখানে পুরো লাইট গুলো এখানে জ্বলে যাবে, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার ধরার জন্য হ্যান্ডেল দিয়ে দিচ্ছে একটা, ধরতে পারবেন খুব চমৎকার করে। এটা হচ্ছে আপনার অ্যান্টেনা, যখন অবশ্যই আপনি ড্রোন চালাবেন এটাকে এভাবে করে নেবেন। আর অবশ্যই টিউটোরিয়াল দেখে নেবেন যারা প্রফেশনাল লেভেলে ড্রোন চাচ্ছেন, যে ফাংশনগুলো আপনার নর্মালি DJI থেকে কিনতে গেলে এক লক্ষ বিশ হাজার টাকা লাগে, সেই ড্রোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন অনলি অর্ধেক দামে, মাত্র পঁচপান্ন হাজার টাকা প্রাইস, ছয় kilometre range, Fate two S Pro, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সন এবং আপনার সবকিছু আমরা কম্বো দিয়ে দিব আপনাদেরকে, যা যা লাগে এভরিথিং দিয়ে দেবো। টাইপ সি এবং টাইপ বি সব পোর্ট এবং আইফোনের জন্য প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কোড দেওয়া আছে, যেরকম আপনার DJI এর মধ্যে থাকে।
আইফোনের জন্য আলাদা, হ্যাঁ, কর দেওয়া আছে।
তো আপনারা অবশ্যই যারা ভালো প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন কম প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের রিভিউটি আমরা নিয়ে আসলাম। অবশ্যই যারা ড্রোনটি অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নম্বর শপ। যারা আসতে পারবেন না আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আর অবশ্যই আমি মনে করি যেহেতু এটা একটা দামি প্রোডাক্ট এবং প্রফেশনাল একটা প্রোডাক্ট, আমাদের কাছে সরাসরি চলে আসবেন, আমরা সবকিছু বুঝাই দিব। আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই ড্রোনের সাথে, যে কোনো প্রবলেম হলে আমাদের এখানে সার্ভিস পাবেন, অ্যাভেলেবেল সব পার্টস পাওয়া যাবে আমাদের এখান থেকে, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আমাদের এই ড্রোনটিতে পেয়ে যাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।